কথা কন, কথা কে কবি, কথা কন, খালি বোবাল লান গেলে হবে তাই। দাদা কন, আদাব কয় কন।
আমরা জয়পুরপাড়া সার্বজনীন দুর্গা মন্দির কমিটির আয়োজিত আমাদের এবং আপনার হলো মাটিডালি সার্বজনীন দুর্গা মন্দির কমিটির আয়োজিত আজকে এই যৌথ আপনার হলো দুই পাড়া মিলে যৌথ আমাদের রথযাত্রা উদযাপন হচ্ছে।
হ্যাঁ,
আমাদের শ্রী জগন্নাথ ঠাকুরের বাণী বিশ্বের শান্তির জন্যে আমরা সকল সৃষ্টির সকল জীবের শান্তির মঙ্গল কামনার জন্যে আমাদের আজকে এই রথযাত্রা। আমরা শ্রী জগন্নাথের ঠাকুরের কাছে প্রার্থনা করি সকল জাতি, সকল বর্ণ, সকল ধর্মের লোক শান্তিতে থাকুক, শান্তিতে বসবাস করুক। এই উপলক্ষে আমাদের আজকে রথযাত্রা। আমরা আমাদের এই রথযাত্রার মাধ্যম থেকে আমরা সকলকে সকলকে শান্তি শান্তির প্রার্থনা করি। আমাদের মাঝে এই রথযাত্রাকে সফল করার জন্যে বগুড়া সদর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাজিদুল ইসলাম সজল সাহেব আমাদের মাঝে উপস্থিত আছে। আমরা কৃতজ্ঞ। আমাদের রথযাত্রার মাঝে আমাদের আরও আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মহোদয় ইকবাল হোসেন রাজু উপস্থিত ছিল এবং আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের যুব দলের সভাপতি সাহেব মিরাজুল ইসলাম মনির ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আমরা তাদের উপস্থিতিতে আমরা আন্তরিকভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
আস্তে আসেন, আস্তে আসেন, আস্তে
এবং সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির হচ্ছে যে প্রচার সম্পাদক রনি ভাই
যান রে ভাই, ওর সাথে আসেন। কন এখন কন।
আমাদের মাঝে উপস্থিত আছে। যাই হোক, তারা উপস্থিত আছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে।
এটা কততম রথ আপনি পালানো হচ্ছে?
ধন্যবাদ সবাইকে।
কততম রথ পালানো হচ্ছে?
এটা চতুর্থতম অধিবেশন উদযাপন হচ্ছে। এখন আমাদের মাঝে কথা বলবে আমাদের এক বড় ভাই বিচিত্র দাদা। কথা বলেন।
দাঁড়িয়ে দিয়ে কথা বলে ভালো হয় না বলেন। এ রথের মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ, আজ সারা বাংলাদেশের মতো আমরা সারা বিশ্বের মতো বগুড়াতে আমরা বগুড়া জয়পুর পাড়ার রথযাত্রার আয়োজন করছি।
এই যে দাদা আগে আসেন,
সারা বিশ্বের মানুষের শান্তি কামনায় আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই রথযাত্রা এবং আমরা চাই আমাদের এই রথযাত্রার মাধ্যমে আমাদের সারা বাংলাদেশ সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলুক এবং আগামীর বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক, সেই প্রত্যাশা নিয়েই আমরা বগুড়া জয়পুর পাড়া থেকে এই রথযাত্রা বের করেছি। এবং এই রথযাত্রার মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে এই মেসেজ দিচ্ছি যে আমাদের সামনের বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশালী এবং সবার মঙ্গল কামনায় আমাদের এই রথযাত্রা আমাদের সাথে দেখছেন যে সকল।
কিছু কবা?
আজকের এই জয়পুরপাড়া সার্বজনীন মন্দির কমিটির পক্ষ থেকে চতুর্থতম রথযাত্রার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বগুড়া সদর থানার পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
থামে কথা কওয়া লাগে তাহলে। মন্দিরে যাবে? কোন দিকে যাবে? না এদিকে যাবে? যান যান। এই কথা কন তো দেখি, এই রথ কিসের জন্য? কিসের জন্য দেখি বলে। এই কথা বলতে পারবেন না? আসে কে এখানে? এ বিজয়, কথা কও, কথা কও তো। ওটা যখন ঘুরবে তখন কথা কবা। এই এটার সম্পর্কে কথা বলবা।
কতক্ষণ তো এবার কততম রথ পালন করছেন?
চতুর্থতম।
এরকম ক্যামেরা করবেন আপনি? আরে
দিবি দিবি নিবু মামা দিবি, নিবু মামা দিবি, আপনি করেন, টেনশন নাই।
ভাই
কমিশনার একটু পরে আসছে।
সুধীমণ্ডলী, আপনারা জানেন যে সারা বিশ্বের মতো আজকে বাংলাদেশের এই বগুড়া শহর থেকে আমরা বলছি, বগুড়া জয়পুরপাড়া থেকে বলছি, আজকে উল্টো রথ। আপনারা জানেন যে গত আট দিন আগে সোজা রথ হয়েছিল, যেখানে আমাদের প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা মাসির বাড়িতে গিয়েছিল এবং আট দিন পরে আবার সেই উল্টো রথের দিন আবার তার সব জায়গায় তিনি ফিরে যাচ্ছেন। এবং সেই ফিরে যাওয়ার মধ্যে দিয়ে আমরা সারা পৃথিবীর সকল মানুষের প্রতি এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আমরা এই আশীর্বাদ চাচ্ছি যাতে আমাদের এই এই অনুষ্ঠান সুন্দর সুষ্ঠু মতো হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে অনেক ভক্তের সমাগম হয়েছে। এখানে দল মত নির্বিশেষে সকল ধর্মের মানুষ আছেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা এই রথের মধ্য দিয়ে চাই যে আগামীর বাংলাদেশ মানে সকল মত দল নির্বিশেষে আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই এবং সেই সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা এই আজকের এই রথের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে তথা সারা পৃথিবীর মানুষের কাছে এই মেসেজ পৌঁছে দিচ্ছি যে আমাদের এই সারা পৃথিবীর মানুষ সুখে থাক, শান্তিতে থাক, ভালো থাক এবং বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মানুষ যেন আগামীতে আরো ভালো থাকে, সুখে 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 বাস করতে পারে, এই আশা ব্যক্ত করছি আমি বগুড়ার পক্ষ থেকে, বগুড়া জয়পুরপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে এই রথযাত্রার উদ্দেশ্যে, উল্টো রথযাত্রার উদ্দেশ্যে আমি এই মেসেজ সকলের কাছে জানাচ্ছি এবং সবাই আপনারা আমাদের জন্য আশীর্বাদ এবং দোয়া রাখবেন।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আজকে জয়পুরপাড়া জয়পুরপাড়া সার্বজনীন দুর্গা মন্দির কমিটি আয়োজিত এবং সার্বিক সহযোগিতা করছেন আমাদেরকে আপনার মাটিডালি সার্বজনীন দুর্গা মন্দির।
শেষ করে দেন।
আমরা এখানে দুই কমিটির লোকজন সবাই মিলে আমরা এই রথযাত্রা উদযাপন করছি। আমাদের এই রথযাত্রা উদযাপনের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া সদর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সালামুল ইসলাম সজল ভাই, উপস্থিত আছেন বিএনপির মূল কমিটির সদস্য রঞ্জু ভাই, আরো উপস্থিত আছেন জয়পুর মাটিডালি মন্দির কমিটির সভাপতি অরুণ অরুণ সাহা এবং আমাদের জয়পুরপাড়া মন্দির কমিটির সভাপতি সাহেব এবং উভয় কমিটির সদস্যবৃন্দ সবাইকে আমার নমস্কার। আমি গত গত শনিবারে আমাদের মানে আমাদের রথযাত্রা উদযাপন হয়েছে।
সংক্ষেপ সংক্ষেপ করেন।
আমাদের জগন্নাথ ঠাকুর এবং আপনার হচ্ছে যে বলরাম এবং আপনার হলো সুভদ্রা আমাদের মাঝে আবির্ভূত হয়েছেন এবং উনি আজকে এই উল্টো রথের মাধ্যমে আমাদের চলে যাচ্ছে। আমরা কামনা করি ভগবান জগন্নাথ ঠাকুর আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমরা যেন আগামী দিনে আরও এই অনুষ্ঠান বড় প্রসার আকারে করতে পারি, এই কামনাই করে শান্তির লক্ষ্যে শান্তির সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক ঠাকুর, আমাদেরকে আমাদের মঙ্গল রাখুক। আমরা যেন সকলকে সকলকে জাতি বর্ণ বৃদ্ধি নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে আমরা যেন আগামীতে আবারও বড় সড়ো করে আমরা যেন এই রথযাত্রা উদযাপন করি, এই উপলক্ষে সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আমি আজকে কথা বলা শেষ করছি। নমস্কার সবাইকে।